আজ থেকে শুরু হয়েছে BLO-দের ট্রেনিং। আমরা দেখতে পাচ্ছি যে board room cum training hall লেখা রয়েছে যে ঘরে, দুর্গাপুর মহকুমা শাসকের যে দপ্তর, সেই মহকুমা শাসকের দপ্তরের তৃতীয় তলায় যে বোর্ড রুম রয়েছে, সেই বোর্ড রুমে 306 জন যে রয়েছেন বিএলও, তাদের ট্রেনিং শুরু হয়েছে। হলের ভেতরে ট্রেনিং 11টা থেকে ট্রেনিং, 306 জন তিনটে স্লটে ট্রেনিং শুরু হয়েছে এবং প্রতি স্লটে 100 জন করে করে ট্রেনিং দেওয়া হবে এবং এক একটি স্লট 1 ঘন্টা করে ট্রেনিং। সেখানে সরকারি আধিকারিকরা যেমন রয়েছেন, পাশাপাশি এই যে মহকুমা শাসকের দপ্তরের যারা আধিকারিক তারা রয়েছেন ভেতরে বোর্ডরুমে। ট্রেনিংয়ের শুরু হয়েছে এবং এক এক দিন এক একটি বিধানসভা ধরে ধরে এই ট্রেনিং পর্ব শুরু হয়েছে। আজকে দুর্গাপুর পশ্চিম বিধানসভা 306 জন বিএলও, তাদের নিজের নিজের সমস্যার কথা তারা বলবেন। অনেকে স্কুল সংক্রান্ত সমস্যা রয়েছে, কারণ একটি স্কুলে দুজন যারা টিচার তারাই এই বিএলওর দায়িত্ব পেয়েছে, তাদের পঠন পাঠনের সমস্যা বা অন্যান্য অনেক সমস্যা সেগুলো তুলে ধরা হবে বা কিভাবে তারা কাজ করবেন সেই নির্দেশিকা সরকারি যারা আধিকারিক তারা এখানে তাদেরকে জানাবেন। এই ট্রেনিং পর্ব কিছুক্ষণ আগেই শুরু হয়েছে দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে। ক্যামেরায় বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
আপনারা জানেন আজ সকাল 10টা থেকে BLO-দের চূড়ান্ত পর্বের প্রশিক্ষণ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আগামী মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাবেন, ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা এবং এমুনারেশন ফর্ম ফিল আপ করাবেন। মঙ্গলবার থেকে এমুনারেশন ফর্ম প্রক্রিয়া ফিল আপ করার দিন শুরু হচ্ছে এবং তার আগে আজ থেকে তাদের চূড়ান্ত পর্বে প্রশিক্ষণ শুরু হলো। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, কলকাতা নজরুল মঞ্চ সহ মোট 3টি জায়গায় বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সকাল 10টা থেকে শুরু হয়ে গিয়েছে, চলবে কতক্ষণ?
দেখো, দু দফায় হবে এই প্রশিক্ষণ এবং এই নজরুল মঞ্চ, সেখানে 6টি বিধানসভা কেন্দ্র, যার মধ্যে প্রথম দফায় টালিগঞ্জ, কসবা, যাদবপুর এবং মেটিয়াবুরুজ, এই 4টি বিধানসভা কেন্দ্রের প্রায় 1000 জন বিএলওকে নিয়ে এই ট্রেনিংটা হচ্ছে। এবং দ্বিতীয় পর্যায়ে আজকে দুপুর 1টা বা 2টোর পর শুরু হবে, যেখানে হচ্ছে বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম, এই দুটি বিধানসভা কেন্দ্রে প্রায় 800 জন বিএলও তারা আসবেন এবং তাদের মূলত এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে। এবং যে ট্রেনিং এর প্রথম দফার যে ট্রেনিং সেটা কিন্তু চলছে, কিন্তু যে বিষয় সেটা হচ্ছে বিএলওদের কাছে একাধিক প্রশ্ন রয়েছে এবং পাশাপাশি হচ্ছে তারা কিভাবে কাজ করবে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিষয়টা আজকে কিন্তু এই ট্রেনিং এর মাধ্যম দিয়ে সেটা জানিয়ে দেওয়া হচ্ছে। কয়েকটা বিষয় যেমন তোমাকে বলবো যে এক হচ্ছে যে কালকে বা পরশুর মধ্যেই সমস্ত বিএলওর কাছে তারা যে যে জায়গায় আর এই এনুমারেশন যে ফর্ম, সেই ফর্ম তারা নিয়ে যাবেন, সেই ফর্ম তাদের কাছে পৌঁছে যাবে এবং সেই সংক্রান্ত যে গাইডলাইন, সেই গাইডলাইন তাদেরকে দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি বলে দেওয়া হচ্ছে যে একটা পরিবারে হয়তো ছেলে বাড়িতে নেই, বাইরে কর্মসূত্রে বাইরে থাকে তাহলে কি করবেন বিএলওরা? সেক্ষেত্রে তাকে জানিয়ে দেওয়া হচ্ছে যে পরিবারের অন্যান্য যখন সদস্যরা থাকবে, মা বাবা বা কেউ থাকবে, তাদের হাতেই কিন্তু সেই ফর্ম তারা তুলে দেবেন। অন্যদিকে হয়তো যে বিষয়টা বলা হচ্ছে যে বাড়িতে গেলেন, সেই বাড়িতে কাউকে পেলেন না, তার পরবর্তীকালে আবারও তাদের বাড়িতে যেতে হবে, সেই বিষয়টা বলা হচ্ছে। পাশাপাশি বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় যেমন বলা হচ্ছে, যেমন হচ্ছে এই অফলাইন এবং অনলাইন এই দুটি ফরম্যাটে হচ্ছে এই ফর্ম সেটা কিন্তু ফিল আপ করা হবে। অফলাইনে তো একেবারে বিএলওরা যাচ্ছে, সেই ফর্ম দেবে এবং বিএলওরা নেবে, সেই বিষয়টা রয়েছে। কিন্তু অনলাইন প্রসেস সেইখানে কি হবে, সেখানে বলে দেওয়া হচ্ছে একেবারে অনলাইনে যখন এই ফর্ম ফিল আপ হবে সেই ফর্ম সংক্রান্ত বিষয় একেবারে যে ই সাইন, সেই ই সাইন হবে এবং এক্ষেত্রে কিভাবে ই সাইনটা হবে যাতে অন্য কেউ করতে না পারে তার জন্য কিন্তু একেবারে যে ওটিপি আসবে মোবাইলে, আধার ভেরিফিকেশন, সেই সমস্ত বিষয়গুলো কি কি করণীয় সেই বিষয়টা বলা হচ্ছে। তার পাশাপাশি বলা হচ্ছে হয়তো কেউ অনলাইনে এই ফর্ম ফিল আপ করলো, তখন বিএলও তিনি কিন্তু গোড়াটা দেখতে পাবেন এবং এক্ষেত্রে ধরা যাক যে ওই ব্যক্তি তিনি অনলাইনে যখন ফর্ম ফিল আপ করছেন একেবারে ফিজিক্যালি গিয়ে একেবারে ওই এলাকায় ঘুরে দেখে নিতে হবে যে আদৌ তিনি ওই জায়গায় বসবাস করেন কিনা। এবং যাদের এই ফর্ম ফিল আপ করার পর কোনো রকমভাবে ম্যাচিং হবে না বা কেউ হয়তো ডেথ ভোটার, সেই সংক্রান্ত বিষয় পরবর্তীকালে তারা কিন্তু গোটাটা পাবলিশ করবে, গোটাটা অনলাইনে দেখা যাবে এবং তার পাশাপাশি বিভিন্ন পলিটিক্যাল পার্টিকেও সেটা জানিয়ে দেওয়া হবে। এই বিষয়গুলোই কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে আজকের এই ট্রেনিং প্রসেসের মধ্যে।
একেবারে পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো, একেবারে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে আগামী মঙ্গলবার থেকে বিএলওরা যখন ভোটারদের বাড়ি বাড়ি যাবেন কোন পদ্ধতি মেনে তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, বিএলওরা তারা কতটা প্রস্তুত, এই ট্রেনিং শুরুর আগে তারা কি বলছেন শোনাবো।
একেবারে বড় চ্যালেঞ্জ তো সামনে।
হ্যাঁ, নতুন ধরনের একদম। কেন এরিয়াগুলো আমাদের অচেনা। আমি থাকি একটা জায়গা, এরিয়া হয়েছে একটা জায়গা, কাউকে চিনি না, কোনো রাস্তাও চিনি না, সেখানে করা খুবই মুশকিল কাজ।
আজকে যে বিভিন্ন জায়গা থেকে যে SIR শুরু হওয়ার পর থেকে একাধিক জায়গায় হুমকি বা নিরাপত্তা বিষয় নিয়েও অনেকে শঙ্কিত, আপনারা সেটা নিয়ে কোনো
পর্যন্ত ওরকম কোনো কিছু আসেনি, যতক্ষণ তো সামনে আসবে না তখন তো আগে বলা যাবে না এগুলো।
নিরাপত্তা কিন্তু ভীষণ বড় বিষয়। তা প্রশাসন থেকে তো বলছে নিরাপত্তা দেওয়া হবে, দেখা যাক কতদূর কি হয়, কিন্তু আমাদের তো মাঠে নেমে কাজটা করতে হবে, তো আমরাও প্রস্তুত। বাড়ির লোকরা একটু চিন্তায় আছে, কিন্তু কিছু করার নেই, এটা একটা SIR প্রসেস, এটা তো আমাদের যোগদান করতেই হবে, আমাদের যখন নেওয়া হয়েছে তখন কিছু করার নেই, আমাদের করতেই হবে।
নির্বাচনের কাজেও যেমন বাড়ির লোক টেনশন করে, এক্ষেত্রে এই সব নিউজের মাধ্যমে বিশেষত বাড়ির বাবা মায়েরা, ওনারা দেখে বেশ চিন্তারই বিষয় ওনাদের কাছে, কিন্তু তাও করতে আমরা বাধ্য, অনিচ্ছা সত্ত্বেও বা ইচ্ছা সত্ত্বেও যে কোনো কারণেই হোক করতে আমরা বাধ্য, যেহেতু আমাদের সিলেকশন এসছে, আমাদের করতে হবে। তাই গ্রাসরুট লেভেল থেকে যখন করতে হবে এগিয়ে যাচ্ছি পজিটিভ এনার্জি নিয়ে।
ইলেকশনে করেন সেই মধ্যে কিন্তু নিরাপত্তা চাইছেন এবং সেই নিরাপত্তার বিষয় কমিশনের সঙ্গে আগে আলোচনা হয়েছে?
এখনো পর্যন্ত আমাদের কারোর সাথে কোনো কথা হয়নি, আমরা সবেমাত্র ট্রেনিংয়ে এসেছি। ট্রেনিংটা আমাদের মূল উদ্দেশ্য আমরা ট্রেনিংটা ভালো করে শুনবো এবং কিভাবে কাজটা আমরা যত ভালোভাবে করতে পারি সেটা আমরা জানার চেষ্টা করব এবং কাজটা যাতে শান্তিপূর্ণভাবে এবং সুন্দরভাবে হয় তার কি ব্যবস্থাপনা রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব অবশ্যই।
নানা রকম হুমকি উড়ে আসছে, আর সেটা কলকাতা বা জেলা বিভিন্ন জায়গাতে, এই জায়গাটা থেকে আপনারা কি চাইছেন?
অ্যাকচুয়াল এগুলো গুজব ছড়ানো হচ্ছে। SIR ব্যাপারটা মানুষকে, যারা ভোটার লিস্টে আছে তাদের কোনো প্রবলেম নেই। যদি তার ভোটার যদি 2002-এর ভোটার লিস্টে না থাকেন, তার আত্মীয় স্বজন পরিবার যারা আছে তাদের চলে আসবে, কোনো সমস্যা নেই।
আবারও চলে যাবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, বিএলওরা তারা কিন্তু চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, কিন্তু অনেকেই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন, যেভাবে একেবারে শুরু থেকেই বিএলওদের হুমকি হুঁশিয়ারি মুখে পড়তে হচ্ছে। আজকের ট্রেনিং এ সেই বিষয়ে কি উত্থাপিত হবে? নির্বাচন কমিশনে কি ভাবনা?
দেখো, একেবারে বিএলওরা তারা প্রত্যেকেই বলছেন তারা কিন্তু নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করতে চান, এবং কারণ হচ্ছে একেবারে SIR যখন শুরু হচ্ছে, হয়ে গেছে এবং বাড়ি বাড়ি যাওয়ার পালা কার্যত কয়েকদিনের অপেক্ষা, তার আগে এই সমস্ত নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তাদের মনে একটা প্রশ্ন রয়েছে। তারা বলছেন তারা এর আগে নির্বাচনে কাজ করেছেন, সেক্ষেত্রে নিরাপত্তা সংক্রান্ত বিষয় সেখানেও থাকে এবং সেটা তারা পেয়েছেন। তবে আজকে যারা সূত্র মারফত জানতে পারছি, একেবারে আজকে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে যারা বিএলওরা তারা প্রশ্ন করতে চেয়েছেন ইতিমধ্যে এবং কমিশনের কাছে, কমিশনের যারা আধিকারিকরা রয়েছেন, যারা এই ট্রেনিং প্রসেসটার মধ্যে রয়েছেন, আজকে ট্রেনিং দিচ্ছেন, তারা জানিয়েছেন ইতিমধ্যে যে তাদের আপাতত প্রথম পর্যায়ে এখন তারা জানাচ্ছেন যে কিভাবে এই ফর্ম ফিল আপ সেটা হচ্ছে। পরবর্তীকালে কিন্তু আজকেই এই তাদের বলার পরবর্তীকালে এই নিরাপত্তা সংক্রান্ত বিষয় বা বিএলওদের যা যা প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন তারা শুনবেন এবং পরবর্তীকালে তারা উত্তর দেবেন। এখন কিন্তু সেই ট্রেনিংয়ের যে কি করণীয় না করণীয়, ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয়, সেই বিষয়ে বর্তমানে আলোচনা হচ্ছে।
ধন্যবাদ পার্থপ্রতিম।